আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, থাম্বনেল দেখে তো বুঝেই গেছো এখন আমরা ইনকিউবেটর বান্ডেল বের করতে চলছি। সো আমার কাছে কিন্তু দেখো, তোমাদেরকে একটু দেখাই। সো তোমরা এখন লক্ষ্য করলে দেখতে পারবা যে আমার কাছে এখন চারটা ব্লু পিন, চারটা স্টোন আর দুইটা ব্লু পিন আছে। এ বাদে আরও কিছু আছে। আগে আমরা বক্সগুলো আনবক্সিং করব। আমার কাছে অলরেডি অনেকগুলো বক্স আছে। সো এই বক্সগুলো আনবক্সিং করা যাক। দেখো, কিছু কিন্তু পেলাম না। দেখা যাক আমরা কি কিছু পাবো, কমেন্টে বলে যাও। আর ভিডিওতে যারা নতুন আসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা তোমাদের নতুন নতুন ভিডিও পেতে। তো আর অল্প কিছু বক্স রয়েছে, বক্সগুলো আমরা আনবক্সিং করে দেন আমাদের ইনকিউবেটরে চলে যাব। তো এখানে বান্ডেলটা কি পাবো? পার্মানেন্ট পাবো না, পেলাম না। এটা আমার কাছে আছে, সো এক্সমেট পেলাম না। দেখা যাক, এখন আর একটা বক্স আছে, পাইনি। সো চলো এখন আমরা ইনকিউবেটর চলে যাই। দেখতে পাচ্ছ এটা কোন ইনকিউবেটর, তোমরা একটু কমেন্টে বলে দিবা। আর দেখো এখানে আমরা ইনকিউবেটর চলে আসলাম, তিনটা ইনকিউবেটর চলতেছে, মানে বান্ডিল বা গান কালেকশন সাথে নিয়ে। সো এখানে একটা এই একটা লাল আর একটা এই যে গোলাপি দেখতে পাচ্ছ। সো গোলাপি না বেগুনি, এটা নীল আর এটা হইতেছে হলুদ। আমি এটা নিবো আর কি। আর এখানে AC80-র একটা স্কিন চলতেছে ইভেন্ট। আর নিচে দেখতে পাচ্ছ এই ইভেন্টটাও কিন্তু, এগুলো কিন্তু অনেক আগের, কিন্তু অন্য একটা সার্ভারে চলতেছে। সো এখন আমরা করবো কি, এগুলো কিন্তু এইভাবে নেওয়া যায়, তোমরা চাইলে নিতে পারো। তো এখন আমরা এখান থেকে এই বান্ডেল এক্সচেঞ্জ করব। সো দেখো এখানে কি কি লাগে তোমাদেরকে একটু দেখাই। যে এখানে বান্ডেলগুলো কিন্তু জোস, এটার বডিটা মারাত্মক লেভেলের জোস, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাস্ক তো আছেই, এই যে হেড, এটা হচ্ছে হেড, আর এটা হচ্ছে, হ্যাঁ এটাই হেড, এটা মাস্ক, আর এটা ফুল বান্ডিল ভাই। এখন আমরা এটা নিতে যাচ্ছি। সো এখন এক্সচেঞ্জ করা যাক। তার আগে যারা যারা ভিডিওতে লাইক করনি চালু চালু করে দাও। সো এখন আমরা বান্ডিলটা নিয়ে নেব, দেখতে পাচ্ছ। And exchanges by first time incubator bundle নিলাম, তাও আবার ফ্রিতে, কোনো প্রকারের ডায়মন্ড লাগেনি, একদম ফ্রিতে। এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম যাতে অন্যদেরকে দেখাতে পারি তোমাদের সাথে সাথে। আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও। দেখতে পাচ্ছ ভাই ইনকিউবেটরটা বান্ডেলটা এখন আমরা ওপেন করব না। সো এখানে গিয়ে আমরা ওপেন করব। দেখতে পাচ্ছ বান্ডেলটা কিন্তু জোস লেভেল লাগতেছে। ও মাই গড ভাই, সব কিছু কিন্তু মারাত্মক, বিশেষ করে টপটা অনেক ভালো লাগছে আমার কাছে। পিছনে আবার নিনজা ব্লেড না কি বলে ওটা ঘুরতেছে। সো এখানে আমরা দেখি আর কিছু পাবো কিনা। এগুলো একটা একটা করে আছে আমার কাছে। আর এটা কোন সার্ভার অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবা। দেখো আমরা কিন্তু এখন এই যে এগুলো কি জানো, এগুলো দিয়ে কিন্তু তোমরা অনেক রেয়ার রেয়ার বান্ডিল নিতে পারবা। দেখতে পাচ্ছ এখানে 200টা হলে সামুরাই নিতে পারবা। তারপর এখানে আরো অনেক বান্ডিল আছে, এই যে 200টা দিয়ে নিতে পারবা। আমার কাছে কিন্তু অনেক কম আছে, 200টা হইতে আর কিছুটা লাগে। সো দেখো এখানে কিন্তু রেয়ার রেয়ার অনেক বান্ডিল আছে, তোমরা চাইলে নিতে পারো। আর এই সার্ভারের নামটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে যাবা। তো এখন আমরা এটাকে আনবক্সিং করা যাক। দেখতে পাচ্ছ মারাত্মক লাগতেছে কিন্তু। তোমরা কি কখনো ফ্রিতে এরকম ইনকিউবেটর বান্ডেল পেয়েছো? অবশ্যই কিন্তু কমেন্ট করবা। সো অলরেডি আমরা আনবক্সিং করে ফেলছি ভাই সাব। এখন আমরা শুধু এটার কি পরাবো, এটার টপটা পরাই আর হেডটা পরাই। হ্যাঁ দেখা যাক এখন। দেখতে পাচ্ছ মারাত্মক লাগতেছে কিন্তু ভাই। আমার কাছে অলরেডি কয়েকটা এই বান্ডিলটা তো কেউ চিনোই ভাই, সবাই চিনো। এটা গোল্ড রয়্যালের বান্ডিল, আর ওইটা তো সে ফ্রিতে দিছিল। এটা তো 2 দিন খেললে দিয়ে দেয়। এটা ফিমেল, আর এটা মূলত আমরা মাত্র বার করলাম। সো এখানে আমিও কিন্তু পেন কিন্তু ফ্রিতে পাইছি, পুরোপুরি ফ্রিতে। সো এটা দিয়ে দেখি একটা পার্মানেন্ট ড্রেস আপ বানানো যায় কিনা। এটা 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 না, এটা এটা হ্যাঁ ঠিক আছে, এটা এটা এই মাস্কটা কিন্তু অনেক আগের একটা মাস্ক, তোমরা যারা জানো তারা তো জানোই। এই যে এই মাস্কটা কিন্তু অনেক আগের। সো এটা আমার কাছে আছে, পুরো ফ্রিতে পাইছি, এখানে একটা ডায়মন্ডও খরচ করিনি। সো এখানে কোনটা পরা যায়, পেনের এটা পরে, হ্যাঁ এটা পরেই। এই তো এবার কিছুটা ভালো লাগতেছে। সো আমাদের আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ। আর যারা যারা নতুন আসছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ গাইস।